আসসালামু আলাইকুম। আজকে আমাদের প্রায় সাড়ে পাঁচটা থেকে মেবি মুষলধারে বৃষ্টি চলতেছে, আর বৃষ্টির ফলে জাস্ট এই অবস্থা হয়েছে। আমি গত পনেরো বছরে কখনো এই রোডে পানি উঠতে দেখিনি এইভাবে। পুরা সব রোড ব্লক, যতগুলো রোড এখানে আছে, এইখানে এখানে ডানে বামে সব ব্লক, কোনো গাড়ি ঘোড়া আসতে পারছে না। আর এই মোড়টা অনেক উঁচু, যার কারণে এই পরিমাণে পানি, আর গলিগুলোতে আরো বেশি পানি। মোড়টা উঁচু হওয়ার কারণে এতটুকু পানি। আমরা যারা বিল্ডিং এ বসে আছি তাদের তো খুব মজা লাগতেছে, তারা চিন্তা করছি আজকের দিন খিচুড়ি খেতে হবে, সবাই স্ট্যাটাসও দেবে খিচুড়ি খাওয়ার। কিন্তু যারা রাস্তায় থাকে, যারা ফুটপাতে থাকে, যাদের কর্মজীবনে ফিরতে হবে, তাদের কি অবস্থা সেটা আসলে যারা সাফার না করবে তারা ছাড়া কেউই বোঝা সম্ভব না। লিটারেলি আমি বোধহয় প্রায় দুই ঘন্টা হবে, দু ঘন্টা পর একটা গাড়ি দেখতে পাচ্ছি। মোড়টা তো উঁচু, যার কারণে এখানে পানি কম, বাট ওইদিকে অনেক পানি, অনেক। এখন একটু খিচুড়ি রান্না করব সকালে। সকালে খিচুড়ি রান্না করে ফেলি, তাহলে ঝামেলা শেষ, কারণ আজকে বুয়া আসবে না বোঝাই যাচ্ছে। চারিপাশে এমন অন্ধকার হয়ে আছে যে হচ্ছে লাইট দিয়েও অন্ধকার যাচ্ছে না। আর একটু মসুরির ডাল দিয়ে, ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করে ফেলি, নাস্তায় হয়ে যাবে আজকে সকালের। একদম প্রেসারে হাত মেখে বসায় দিব। আজকে সবার বাসায় খিচুড়ি রান্না হবে, আজকে খিচুড়ি দিবস। অলরেডি সাড়ে নটা বেজে গেছে, সাড়ে নটা বাজে, তারপরও ওয়েদার একদম অন্ধকার। বিসমিল্লাহ। আজকে কি গ্যাস নাই? এই বৃষ্টিতেও যদি গ্যাস না থাকে। হ্যালো, আসসালামু আলাইকুম। জি হাবিব ভাই, গ্যাস নাই আমাদের? কখন থেকে? তাই নাকি? পানি বৃষ্টির জন্য কে ব্রেড খেয়ে কাটাইতে হবে, কোনো রকম ভাবে কিছু করা সম্ভব না। ভালোই, আমরা আজকে রাইস কুকারে রান্না করি, রান্না করে তারপর খাওয়া দাওয়া করি। কতটুক চালাবে আমি কিন্তু সেটাও জানি না।
ভালো চালই আর কি বড়।
আচ্ছা গরম হোক, তুমি হাত দিও না। হয়ে গরম
না, গরম তো হয়নি, শুরুই হয়নি, হইতেছে ভিতরে।
হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা আসুক। তো তো নাস্তা এখন সব চিড়া খাবে, গ্যাস না জ্বললে আর কি করছে। যাক দেখা যাক কি অবস্থা হয়। আগে চিড়াটা তো বানাইনি। দিব রাইস কুকারে ব্রেড গরম, জিনিসটা মজাই লাগতেছে।
না। ভ্যালেন্টাইন্স ডে, আপনি ফুল নিয়ে আসবেন, গিফট নিয়ে আসবেন, এমনি এমনি না হয়।
তো ডিম দিলে তো হয়ে যেত। ব্রেড বানায় খাওয়া যায়। যাক সুন্দর কালার আসছে। মোমো পাঁচ মিনিটে অনেক সুন্দর কালার আসছে।
কি লাগবে আবার সেটা জিজ্ঞেস করা লাগে? অবশ্যই দামি দামি গিফট আনবা। আর শোনো, লাল গোলাপ আনতে ভুলো না কিন্তু।
আজকে আমাদের রান্নার এই অবস্থা, একদমই গ্যাস আসে নাই, এখন প্রায় দুটো বাজে। এই কারণে রাইস কুকারে আগে একটু মাংসটা দিলাম, মাংসটা ফ্রিজে রান্না করা ছিল, তো মাংস দিয়ে এখন এর মধ্যে পোলাওয়ের চালটা ধুয়ে দেব। এই যে সকালে যে খিচুড়ি রান্না করার জন্য চালটা রেখে দিয়েছিলাম, সেই চালের সাথে আর একটু পোলাওয়ের চাল দিয়ে দিছি। দিয়ে এটা এবার মাংসের মধ্যে ঢেলে দিব রাইস কুকারে। বিসমিল্লাহ। আজকে মনে হয় সব বাসায় একই অবস্থা। মনে সুখ থাকলে গাছতলাতেও শান্তি, কথাটা হয়তো আংশিক সত্যি। যাই হোক, আমি এখন এটা ভালো করে নেড়ে মিক্স করে নিচ্ছি চালের সাথে মাংসগুলো। এখানে সামান্য হলুদ আর একটু লবণ দিয়ে দিছি, দিয়ে এটা আমি একটু কষায় নিব। নাই, যার কারণে আমারও নাই। এটার মধ্যে আমি একটু গরম পানি দেব। আমি ওয়াটার হিটারে গরম পানি দিয়ে আসছি হওয়ার জন্য। এই হলুদের গন্ধটা একটুখানি কষাই নেই, হলুদের গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি এখন গরম পানি ঢেলে দিব। বিসমিল্লাহ, গরম পানি দিয়ে দিলাম। আর একটু পানি লাগবে। আমি আসলে রাইস কুকারে কখনো রান্না করি নাই, যার কারণে আমার আইডিয়াটা একদমই কম, তবে পানি লাগবে মনে হচ্ছে। ব্যাস, এবার এটা হয়ে গেলে হয়ে যাবে। মামো পানি ঠিক আছে দেখো, আর লাগবে?
আজকে আমাদের প্রথম রান্না রাইস কুকারে, তারপর খিচুড়ি। মাশাল্লাহ অনেক মজা হয়েছে। কি যে স্মেল আসতেছে বোঝানো যাবে না।
তোলো তোলো। গরু থাকলেই দেখা এমনি টেস্ট লাগবে।
গরু থাকলে এমনি টেস্ট লাগবে, এটা তো সত্য কথা।
চর্বি চলে গেছে।
হ্যাঁ, ওটা আমি ছড়াই নিচ্ছি, এটা আমার প্লেটে নিয়ে নিই। আলহামদুলিল্লাহ খুবই স্বাদ হবে, কারণ পুরো রেস্টুরেন্টের মতো মাখা চাইছিলাম। আল্লাহর অশেষ রহমত না মোমো, একদম রেস্টুরেন্টের মতো মাখাই হয়েছে।
হুম।
আজকে খিচুড়ি দিবস সবার বাসায়,
লেবু নাই? ও
হ্যাঁ, লেবু সব আছে।
লেবু শসা সব আছে।
ও ভেরি গুড, ভেরি গুড।
নাও, আলহামদুলিল্লাহ।
দাও দাও, কই রাই কই?
এই নেন ভাইয়া,
এক টুকরা লেবু,
হুম, দুটো শসা।
দুই টুকরা শসা।
দুই টুকরা শসা।
তার আগে গোসলের সময় দুইটা খাই না, দুইটা খাইছি ভাই, এরকম করতেছো কেন?
তুমি অনেকগুলো খেয়ে ফেলছো অলরেডি, রাইট? নাও ধরো, সব বেডে বিছানায় বসে খাওয়া দাওয়া।
Thank you. না না, একেবারে বিছানার কোনায় এসে গেছে না, পড়লেও যেন নিচে ফেলতে পারি।
তো নিচে ফেললে পরিষ্কার করবে কে?
আরে ভাই বললাম আর কি কথা।
আগে এক লোকমা মুখে দাও, ফাস্ট ফাস্ট তাড়াতাড়ি,
কি গরম গরম কেমন হচ্ছে?
বিসমিল্লাহ বিসমিল্লাহ।
একদম বিসমিল্লাহ। হ্যাঁ, কেমন হয়েছে দেখো,
ওয়াও,
সুন্দর করে বলো।
হাট বাকিটা কেটে দিও।
ভাই, আমার হাসিটা কাটিয়ে দিয়ে।
সবই কাটবো না, সব র যাবে ভিডিও। হাসান সাহেব সত্যি কিন্তু খিচুড়িটার লুক অনেক চমৎকার হয়েছে।
অনেক চমৎকার, অনেক চমৎকার, কি বলো।
ভাই, নিয়েন না।